একদিনের ছুটিতে ঘুরতে যাওয়ার জন্য একই স্থানে দুটি দর্শনীয় স্থান আজকে আপনাদের দেখাবো। প্রথমটি হলো কৃত্তিবাস ওঝা যেখানে বসে বাংলায় রামায়ণ অনুবাদ করেছিলেন সেই জায়গা, এবং শ্রী শ্রী হরিদাস ঠাকুরের শ্রীপাঠ। তাহলে চলুন দেখা যাক। হ্যাঁ, যাব বলতে বলতে দেখো বাইকে করে চলেও এসেছি আমাদের বলাগড় ফেরিঘাটে।
বলাগড় গঙ্গার ঘাটের অবস্থা দেখো, পুরো জলে টইটুম্বুর। এই দেখো।
হ্যাঁ, দেখতে দেখতে লঞ্চও ছেড়ে দিল, আর আমরা দেখতে দেখতে চলেও আসলাম সাহেবডাঙ্গা ফেরিঘাটে। আর এই যে আমার বাবা চললেন বাইকে করে। দাঁড়াও, বাবা তো চলে গেল, আমায় তো যেতে হবে। আর এই ওপারে আসলে না আমার সবচেয়ে বেশি ভালো লাগে এই যে এখানকার পরিবেশ, পাটকাঠির মধ্যে দিয়ে বেশ যাচ্ছি। যাই হোক, দেখতে দেখতে আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থলে পৌঁছেই গেছি প্রায়। মানে ঢোকার আগে একটু এনার্জিটা বাড়ানোর জন্য একটু চা বিস্কুট খেয়ে নিলাম। তারপর রওনা দিলাম আমরা কৃত্তিবাস ওঝা যেখানে বসে রামায়ণ লিখেছিলেন সেইখানে। প্রথমেই চোখে পড়ল এই কূপ, আর এই সেই বটগাছ যার নিচে বসে কৃত্তিবাস ওঝা বাংলায় রামায়ণ অনুবাদ করেছিলেন। আর ওনার স্মৃতির উদ্দেশ্যেই ফুলিয়ার এই বয়রাগ্রামে এই স্কুল নির্মাণ করা হয়েছে। এছাড়াও এখানে আছে কৃত্তিবাস ওঝা স্মৃতিসৌধ ও একটি ছোট্ট মন্দির যেখানে রয়েছে কৃত্তিবাস ওঝা, রাম, সীতা, লক্ষ্মণ ও হনুমানজি। এখান থেকে মাত্র 5 মিনিটের দূরত্বেই আমরা আবার চলে আসলাম আরেকটি স্থানে, অর্থাৎ শ্রী শ্রী হরিদাস ঠাকুরের শ্রীপাঠে। মাত্র 5 মিনিটের দূরত্বে দুটি দর্শনীয় স্থান আজকে আমরা দর্শন করলাম। এখানে এসেই প্রথমেই চোখে পড়ল চৈতন্য মহাপ্রভুর কোলে হরিদাস ঠাকুরের নিথর দেহ। এ যেন এক বিরল দৃশ্য। তারপর চলে গেলাম রাধা গোবিন্দের মন্দির দর্শন করতে। রাধা গোবিন্দের মূর্তি এখানে অসাধারণ। রাধা গোবিন্দের মন্দিরের পাশেই রয়েছে কৃত্তিবাস ওঝার অস্থি সমাধির এই স্থান। এইখানে অস্থি সমাধি দেয়া হয়েছে। তার পাশেই রয়েছে হরিদাস ঠাকুরের মন্দির। হরিদাস ঠাকুর যেহেতু প্রতিদিন 3 লক্ষ বার নাম জপ করতেন, তার জন্য ওনার মন্দিরে 24 ঘন্টা হরিনাম বাজে একটি বক্সে। তার পাশেই রয়েছে মা কালীর এই মন্দির। এই মন্দিরে মায়ের বিগ্রহ থেকে আপনি চোখই সরাতে পারবেন না। তার পাশেই দেখলাম এই ছোট্ট রথটি। ছোটর মধ্যে রথটি বেশ সুন্দর। আর এইখানে এনারা সবাই এসছিলেন এই শ্রীপাঠে। এনাদের সবার সাথে বেশ কিছুক্ষণ গল্প করে রাধাকৃষ্ণের একটি ফটো কিনে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর হ্যাঁ, আপনারা এখানে আসলে থাকা খাওয়ার ব্যবস্থা দুটোই পাবেন, কারণ শ্রীপাঠের উল্টো দিকে রয়েছে এই গেস্ট হাউসটি। ভেবেছিলাম কৃত্তিবাস মেমোরিয়াল লাইব্রেরি কাম মিউজিয়ামে যাব, কিন্তু সেই দিন বন্ধ থাকার জন্য যেতে পারিনি। তারপর কিছুটা এসে এই ঘাটের সামনে দাঁড়ালাম। এই ঘাটের একটি বিশেষ ইতিহাস আছে, সেটি অন্য একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। দাঁড়ান, তার আগে কিছু খেয়ে নিই, বড্ড খিদে পেয়েছে। ও হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি আপনারা এখানে আসবেন কিভাবে।
শিয়ালদা শান্তিপুর যে কোনো লোকাল ট্রেনে ফুলিয়া স্টেশনে নেবে টোটোতে 2.5 কিলোমিটার দূরে চলে আসুন এই বয়রা গ্রামে দুটি দর্শনীয় স্থান একসাথে দর্শন করার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই। আমি তাহলে এবার বাড়ির দিকে রওনা দিই এই সুন্দর রাস্তা ধরে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।